জেমিনি এআই দিয়ে হয়ে যান Job Ready, আপনার স্মার্ট কেরিয়ার অ্যাসিস্ট্যান্ট। আপনার পক্ষে উপযুক্ত চাকরি খোঁজা এবং তার প্রস্তুতি নেওয়া কি খুব কঠিন মনে হচ্ছে? আসুন জেমিনি এআই এর সাহায্যে কিছু সহজ উপায়ে চাকরির প্রস্তুতি শুরু করা যাক। 1, জেমিনি এআই এর মাধ্যমে চাকরি খোঁজা। আপনার কি নিজের পছন্দ মতো চাকরি খুঁজে পেতে সমস্যা হচ্ছে? জেমিনি এআইও জব পোর্টালের মতো আপনার জন্য উপযুক্ত চাকরি খুঁজতে সাহায্য করতে পারে। আপনি শুধু নিজের পছন্দের পদ, স্কিল এবং স্থান বা লোকেশন লিখুন। এটা আপনাকে চাকরির লিস্ট দিয়ে দেবে, বিকল্প কেরিয়ার দেখাবে এবং আপনার দক্ষতা অনুযায়ী আরও ভালো সন্ধান দেবে। এই প্রম্পটটি লিখুন: আমার আগ্রহ এবং শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে শহরের নাম, চাকরির অপশন খুঁজুন। আমার শিক্ষাগত যোগ্যতা এবং আগ্রহ হল। 2, রেজিউমে বানানো বা সংশোধন করা। রেজিউমে বানাতে গিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছেন? আসুন জেমিনি এআই এর সাহায্যে আরও সুন্দর রেজিউমে বানানো যাক। এই প্রম্পটটি লিখুন, পদের নাম লিখুন, চাকরির জন্য একটা রেজুমে জেনারেট করুন। এতে শিক্ষাগত যোগ্যতা এবং আগ্রহগুলি উল্লেখ করুন। সাবধান, এআই এর সাহায্যে রেজুমে বানানোর সময় নিজের ব্যক্তিগত তথ্য যেমন ঠিকানা, ইমেল আইডি বা ফোন নম্বর দেবেন না। 3, ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতির উপায়। ইন্টারভিউ নিয়ে চিন্তিত? জেমিনি এআই আপনার ইন্টারভিউয়ের জন্য সাধারণ কিছু প্রশ্ন প্রস্তুত করতে পারে, উত্তর দিতে পারে, এমনকি ফিডব্যাক দিতে পারে, যা আপনাকে অনুশীলনের মাধ্যমে আত্মবিশ্বাস বাড়াতেও সাহায্য করবে। এই প্রম্পটটি লিখুন: একজন ইন্টারভিউ কোচের মতো আচরণ করুন এবং পদের নাম উল্লেখ করে লিখুন, এই পদের জন্য আমার মক ইন্টারভিউ নিন। বোনাস টিপস: জেমিনি এআই এর মাধ্যমে আর কিভাবে সাহায্য পেতে পারেন? জেমিনি এআই জব ডেসক্রিপশন বিশ্লেষণ করতে পারে এবং দরকারি স্কিলগুলো হাইলাইট করে, যেগুলো আপনি সংশোধন করতে পারেন। এটা আপনার অভিজ্ঞতা এবং দক্ষতার উপর ভিত্তি করে বিকল্প কেরিয়ারের ব্যবস্থাও করতে পারে। চাকরি খোঁজা থেকে শুরু করে ইন্টারভিউয়ের প্রস্তুতি অবধি জেমিনি এআই আপনার কেরিয়ার অ্যাসিস্ট্যান্ট। মনে রাখবেন, এআই এর থেকে পাওয়া পরামর্শ অবশ্যই কোনো বিশেষজ্ঞকে দিয়ে ক্রস চেক করিয়ে নেবেন এবং আপনার ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না। তাহলে আপনি কি মনে করেন, এআই চাকরি খোঁজার ক্ষেত্রে আপনার কাজ কিভাবে সহজ করে দিতে পারে? আমাদের কমেন্ট করে জানান।